ডাক্তার, প্রিন্সিপাল, আরে দুনিয়া যে কত বুঝে গো, এর দুনিয়া বোঝার শেষ নাই। এলাকার সবচেয়ে শিক্ষিত মানুষ, কিন্তু আল্লাহর ডাক হাইয়ালা সালার ডাকে মসজিদে যায় না। এমন ইঞ্জিনিয়ার আছে না নাই? বেশিরভাগই তো এমন। কটা লোক আর নামাজ পড়ে, ফজরে গেলে বোঝা যায়। ওই পণ্ডিত সব জানে দুনিয়ার। কবরে গিয়ে অসহায়ত্ব দেখেন, কবরে যে গিয়েছে তো কবরে গিয়ে বলছে হা হা লা আদরি, হাই হাই আফসোস, আমি যে জানি না, আমি যে জানি না। তখন ফেরেশতা বলছে ওলা দাঁড়াইতা ওলা তারাইতা, তুমি পড়োনি শোনোনি। এ কথা বলে ফেরেশতা এমন হাতুড়ি দিয়ে মারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই হাতুড়ি দিয়ে যদি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতে মারা হতো, পর্বত এরকম জমিনের মতো সমান হয়ে যেত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মারের ফলে সেই ব্যক্তি চিৎকার করতে থাকে, গোটা পৃথিবীর সবাই শুনতে পায়, ইল্লা সাকালাইন, শুনতে পায় না মানুষ, শুনতে পায় না জীব। ওই মারের গতিতে এত বেশি কান্না করে ব্যক্তি, সেই কান্নাটা একটা কুকুর শুনতে পায়, একটা মুরগি শুনতে পায়, একটা পশু শুনতে পায়। আল্লাহ তাআলা এমন অবস্থা করেছেন আমরা শুনতে পাই না। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমরা একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক আনসারী ভাইয়ের বাগানের পাশ দিয়ে একটা জানাজায় যাচ্ছিলাম। এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খচ্চরটা, গাধাটা লাফিয়ে উঠল, এমন ভাবে লাফিয়ে উঠল মনে হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফেলে দেবে। তিনি কোন রকম নিজেকে সামলে নিয়ে বললেন, সাহাবীরা, যে আল্লাহ রসুল বলেন, বলছিলাম এদিকে কি আশপাশে কবর আছে? তো জি কবর, ওই যে দেখছেন 5-6টা কবর আছে। তো বলছে তারা কবে মারা গিয়েছিল? তো বলছে তারা মারা গিয়েছিল মুশরিক অবস্থায়, তারা দিন পায়নি, বেদিন হয়ে মারা গিয়েছিল। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, সাহাবীরা, ওদের কবরে যে কি আযাব হচ্ছে, আমার এই খচ্চরটা শুনে লাফিয়ে উঠেছে। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আমার প্রতিপালক, কবরে আযাবটা আমার সাহাবীদেরকে শুনিয়ে দেন না। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আমার প্রতিপালক, কবরের আযাবটা আমার সাহাবীদেরকে শুনিয়ে দেন না। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, কিন্তু আমি দোয়া করলাম না কেন জানো? তোমরা যদি একদিন কবরের আযাবের একটু অংশ শুনে নিতা, তোমাদের কোনো ভাই মারা গেলে তোমরা কবর দিতা না, পালিয়ে যেতা।
এত কঠিন কবরে আযাব হয়। এ কথা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবীরা, যে আল্লাহ রাসূল বলেন তোমরা কবরে আযাব থেকে পানা চাও। সাহাবাই কেরাম বলতে লাগলেন, হে আমার প্রতিপালক, আপনি আমাদেরকে কবরের ফিতনা থেকে বাঁচান। এ কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা গোপন এবং প্রকাশ্য পাপ থেকে ক্ষমা চাও। সাহাবীরা বললেন, হে আমার প্রতিপালক, আমাদেরকে গোপন এবং প্রকাশ্য পাপ থেকে ক্ষমা করেন। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলো আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন। আমরাও বললাম, হে আমার প্রতিপালক, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে আপনাদেরকে বাঁচান। আমরা বললাম, আল্লাহ আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচান। তার মানে কবরে গিয়ে সঙ্গে সঙ্গে আপনার বাবা জুতা স্যান্ডেলের আওয়াজ শুনতে পাচ্ছে, আপনি জীবিত, আর মরবেন না। কবরে গেলে ভয়ঙ্কর আযাব হচ্ছে, কঠিন আযাব হচ্ছে, খুব আযাব হচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচ্ছিলাম একটা রাস্তা দিয়ে, তো তিনি চট করে একটা জায়গায় দাঁড়িয়ে বলছেন, ও আবু বকর, জি বলেন, তুমি কি জানো ওই যে দুটো কবর আছে, এই দুটো কবরে আযাব হচ্ছে। তো এরা খুব বেশি বড় পাপ করেছে এমনটা নয়, একজন একে অপরের কাছে কথা লাগিয়ে বেড়াতো, দুই একজন পেশাব করতো, নিজেকে ফ্রেশ রাখতো না, পবিত্র রাখতো না, পেশাবের ছিটা তার প্যান্টে জুব্বায় পায়ে আসতো, এই জন্য শাস্তি দেওয়া হচ্ছে। একটা খেজুরের ডাল ভাঙলেন, ভেঙে তিনি দুই এটা পুঁতে দিলেন। যদি তো আমাদের সমাজের বহু মানুষ আজকেও খেজুরের ডাল পুঁতে, জি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আপনি কবর আযাব শুনছেন না, ওটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাস। আপনাকে আমি বোঝানোর চেষ্টা করলাম এতক্ষণের মাধ্যমে যে পৃথিবী থেকে যাওয়ার সাথে সাথে যখন মরবেন, একেবারে কবরে যাওয়ার সাথে সাথে আপনার আমার হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। যদি হিসাব নিকাশ শুরু হয় তাহলে বাঁচানোর কি আছে বলেন তো? কে বাঁচাবে আমাদের? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া দ্বিতীয় কেউ নাই আমাদেরকে বাঁচাতে পারেন। তাহলে সেই আল্লাহ তাআলার আইন, সেই আল্লাহ তাআলার কানুন মানব না আমরা? কি মানব না? এবার আমি কথা বলতে গিয়ে এখন যদি আপনার কলিজা ছিঁড়ে যায়, তবু আপনাকে মেনে নিতে হবে। কেন বলেন তো? কারণ ডাক্তার যখন অপারেশন করে, ডাক্তার যদি রোগীর ময়া করে, তাহলে কি অপারেশন সাকসেসফুল হবে? আমি এখন ডাক্তার, আপনার আমার রোগী, এখন অপারেশন চলবে, দেখি কজন টিকতে পারেন। যে টিকতে পারবেন তার জীবনটা সার্থক হবে বলে আমি মনে করি, তাহলে এই দুনিয়াতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলছেন আমি মানুষকে এবং জিনকে শুধুমাত্র, কেবলমাত্র, অনলি ফর পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। কে বলছে?
আবার বুঝেন, আমি কেবলমাত্র এখানে এসেছি, শুধুমাত্র এসেছি দ্বীন ইসলামকে প্রচার করার জন্য, অন্য কোনো কাজ করতে এসেছি? আল্লাহ তাআলা আবার বুঝেন, আল্লাহ তাআলা বলছেন আমি তোমাকে পাঠিয়েছি আমার ধর্ম মানার জন্য। এ কথা যদি আল্লাহ বলতেন, অপশন ছিল। আল্লাহ তাআলা বলছে ইল্লা লিয়াবুদুন, আমি শুধুই পাঠিয়েছি, কেবলমাত্র পাঠিয়েছি আমার ইবাদত করার জন্য। তার মানে আল্লাহর ইবাদত ছাড়া আর কিছু করা যাবে না, একেবারে ফাইনাল কথা। হিসাব, রাত্রিবেলা তাহলে ঘুমানো যাবে না। সেন্স দিয়ে বুঝেন, আমি বলছি ঘুমানো যাবে না, কারণ আল্লাহ কেন বললেন যে শুধুমাত্র পাঠিয়েছি। আপনি গেলেন, আল্লাহ কাছে নিয়াত করছেন, আল্লাহ সৌদি আরবে যাচ্ছি শুধু হজ করার জন্য, হজও করলেন, ওখানে দাঁড়িয়ে ভিক্ষাও করলেন, হবে নাকি? হজও করলেন কি কাজও করলেন, হবে নাকি? নিয়াতকে পরিষ্কার করা লাগবে না? আল্লাহ তাআলা বলছেন আমি আমার বান্দাকে পাঠিয়েছি কেবলমাত্র, শুধুমাত্র, অনলি ফর ইবাদত করার জন্য। আজ থেকে রাত্রে ঘুমাতে পাবেন না। এবার এই জায়গায় বুঝেন কেন আমি এই কথাটা বলছি, আপনি বুঝতে পারবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি ইশার সালাত জামাতে আদায় করে, তারপরে বাড়িতে গিয়ে ঘুমিয়ে যায়, আবার ফজরের সালাত জামাতে আদায় করার জন্য মসজিদে যায়, সালাত আদায় করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সারা রাতের ঘুমানোর জায়গাটা তাহাজ্জুদের নেকি দিয়ে পরিপূর্ণ করে দেন। এবার আপনি বুঝতে পারছেন আমার কথাটা? আপনি ঈশার নামাজ না পড়ে ঘুমাতে পারেন না। You have no permission to sleep. আপনার ক্ষমতা নাই ঘুমানো। যদি ঈশার সালাত আদায় করে ঘুমান, তবে আপনি ইবাদতের মধ্যেই থাকলেন। কথা এবার বুঝলেন? আল্লাহ বলছে না ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র কি করতে পাঠিয়েছি? ইবাদত করার জন্য। আপনি বাজারে গিয়ে ইলিশ মাছ কিনতে পারবেন না যদি টাকাটা হারাম হয়, বুঝেননি? টাকাটা হালাল দিয়ে কিনবেন, এটা হচ্ছে ইবাদত। আর যদি হালাল না দিয়ে কিনেন, এটা ইবাদত না। আপনি আল্লাহর সাথে নাফরমানি করলেন, আপনি সালাত আদায় করলে ঘুমালে, আপনি নাকে সরিষার তেল দিয়ে ঘুমালেন, আর আল্লাহ বলছে আমি তাহাজ্জুদের নেকি দিব। আপনি সালাত আদায় করে ঘুমালেন, আপনাকে আল্লাহ নেকি দিল। আপনার ছেলেটা নামাজ না পড়ে ঘুমালো, ওই ছেলেটা আল্লাহর ইবাদত করলো না। এখন অপশন দুটো, আল্লাহ তাআলা পাঠিয়েছে ইবাদত করার জন্য, তাহলে হয় আপনি ইবাদত করবেন অথবা ইবাদত করবেন না, যে কোনো একটা। তাহলে যে ইবাদতের কথা বললাম, যেভাবে আল্লাহ তাআলা পাঠিয়েছে, এইভাবে এই পৃথিবীর কত পার্সেন্ট লোক চলি আমরা?
মনে হয় পার্সেন্টেজে আসবে না। কেন? হিন্দুরা পুজো করছে, আল্লাহ তাআলা পুজো করতে বলেছে। খ্রিস্টানরা তিনটে ভগবানের উপরে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বলেছে। আরো বৌদ্ধরা মূর্তি পূজা করে, আল্লাহ তাআলা বলেছে। সবই তো আদমের সন্তান। পৃথিবীর বুকে এসে ও বলছে চণ্ডীদাস, এ আব্দুর রহমান, আর এ হচ্ছে মিস্টার পিটার। আল্লাহ তাআলা তো সবাইকে পাঠিয়েছেন, কারণ কোরআনুল কারীম আমাদের বাবার সম্পত্তি না, ওটা আল্লাহ তাআলা পাঠিয়েছে সমগ্র মানব জাতির জন্য সংবিধান। কিন্তু আপনি এখন যদি বাড়িতে রেখে না পড়েন, আমরা কি করব? কিয়ামতের মাঠে বেদিন বেঈমান হাত কামড়াতে থাকবে, হায় আল্লাহ, আজকে যদি আমরা এই দিনটাকে বুঝতে পারতাম তাহলে তোমার কোরআন এবং সুন্নাহ মেনে চলতাম। একটা চণ্ডীদাসের কথা বলবে, মিস্টার পিটারও বলবে, আব্দুল্লাহও বলবে, যদি আব্দুল্লাহ আল্লাহ তাআলার না ফরমানি করে। তাহলে আমাদের একদিনের জীবনের রুটিন কেমন হবে? কোন মুসলমান সাচ্চা যারা মুসলমান তারা কখনো ফজরে ঘুমাতে পারে না। ঘুমাতে পারে? একজন মুসলমানের শয়তানের সাথে প্রথম জিহাদ, শয়তানের সাথে প্রথম লড়াই, শয়তানকে ডিফেন্ড করার একমাত্র মাধ্যম সলাত। হাইয়া আলা সালাহ, এ কথা বললে আপনি আমি আর ঘুমিয়ে থাকতে পারি না। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যবস্থা করে দিয়েছেন, মুয়াজ্জিন সব নামাজে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালাহ বলে ছেড়ে দেয়, কিন্তু ওইখানে বলে আস-সালাতু খায়রুম মিনান নাওম। শোনো, তুমি যে ঘুমটা পারছো না, তুমি যে ঘুমিয়ে আছো, এই ঘুমানো হচ্ছে নামাজ বহুগুণ উত্তম। আল্লাহ তাআলা জানেন পৃথিবীর মানুষ উপকার ছাড়া লাভ ছাড়া কোনো কাজ করে না। তাই আমরা মুয়াজ্জিনের যখন ডাক শুনি হাইয়া আলাস সালাহ, তোমরা সালাতের দিকে এসো, তোমরা মসজিদের দিকে এসো। আপনি প্রশ্ন করেন কেন যাব? মুয়াজ্জিন আপনার প্রশ্নের আগে উত্তর দিয়ে দেয় হাইয়া আলাল ফালাহ, তোমার কামিয়াবির দিকে আসো, তোমার বেনিফিটের দিকে আসো, তোমার সাকসেসের জায়গায় আসো, এখানে আসলে তোমার উপকার হবে, আমি বলছি তোমার উপকার হবে, তুমি আসো। আল্লাহ তাআলা কত মেহেরবান, তিনি আমাদেরকে চান যে আমরা সবাই জান্নাতে প্রবেশ করি। কিন্তু কিয়ামতের মাঠের দৃশ্য তো ভিন্ন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে ডাকবেন, ডেকে বলবেন, আদম, হে আমার প্রতিপালক, তুমি তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামীকে বের করে দাও।
ও আল্লাহ, আমি তো জানি না কতজন জান্নাতি কতজন জাহান্নামী। আল্লাহ তাআলা বলবেন হাজারে 999 জন জাহান্নামী। এটা শুনে মানুষ মাতাল হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই মানুষ যখন মাতালের মতো ঘুরবে, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, শোনো, এরা কেউ মাতাল নয়, আমার আযাবটাই এতটা কঠিন, আমার আযাবটাই এতটা কঠিন। পৃথিবীর বুকে আজকে আমরা বিদাতের বিরুদ্ধে কথা বলি, বিদাতিদের বিরুদ্ধে কথা বলি, মাজারের বিরুদ্ধে কথা বলি, শিরকের বিরুদ্ধে কথা বলি, তাওহীদের পক্ষে কথা বলি। কেন বলি? কারণ মারা যাওয়ার পর আর ঘুরে আসার জায়গা নেই। ওখানে গিয়ে যদি বলে যে শেষ তো, আর রিটার্ন আসার রাস্তা নেই। এই জন্য চোখ কান খুলে কোরআন এবং সুন্নাহকে মেনে আল্লাহ তাআলার ইবাদত করতে হবে, কারণ পৃথিবীর কাউকে বিশ্বাস করা যাবে না। কি কারণে যাবেন আপনাকে বলি। একজন ব্যক্তি মদিনায় আসলেন। মদিনায় এসে তিনি যখন দাঁড়িয়ে দেখছেন অনেকগুলা লোক এক জায়গায় দাঁড় করে আছে। একজন ইমামকে, একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করছেন, আচ্ছা আপনি কি বলতে পারেন, আপনারা কি বলতে পারেন ওই যে ব্যক্তি দাঁড়িয়ে আছে ঘটনা কি? তো বলছে কেন? ওনার কাছ থেকে মানুষ মাসলা মাসাইল জানছে। ভালো করে শুনবেন, একটা হাদিস জীবন পরিবর্তনের মতো। তো তিনি বলছেন, আচ্ছা আমি যদি মাসলা মাসাইল জিজ্ঞাসা করি উনি উত্তর দিবেন? তো জি দিবেন। উনি কে? উনি হচ্ছেন যুগশ্রেষ্ঠ একজন ব্যক্তিত্ব, যার নাম হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন? সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেননি কি? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি যুগশ্রেষ্ঠ মানে মুহাদ্দিস কিনা? মুহাদ্দিস কিনা? তো তিনার কাছে যখন যাওয়া হলো, তিনাকে বলা হচ্ছে যে আপনি একটা হাদিস বয়ান করেন, যে হাদিসটা আপনি সরাসরি, আমি আবু হুরায়রার কথা বলছি, সরাসরি আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছেন, মাঝে কোনো কেউ ছিল না। একটা হাদিস শুনবো যে হাদিসটা সরাসরি আপনি এরকম বসে আছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছে, আপনি সরাসরি শুনছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ঘরের মধ্যে তাকে ডাক দিয়ে সামনে বসে বলছেন, আজকে আমি একটা হাদিস শোনাবো, যে হাদিস আমি সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। এই কথা বলে তিনি অজ্ঞান হয়ে গেলেন। কিছুক্ষণ পর যখন তিনার জ্ঞান ফিরে আসলো, তিনাকে আবার বলা হলো বলেন। তো তিনি বলছেন, আজকে আপনাকে এমন একটা হাদিস শোনাবো যে হাদিস আমি আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে কোনো আর ছিল না। এই কথা বলে তিনি আবার অজ্ঞান হয়ে গেলেন।
তিন নম্বর বেলায় তিনি আবার এই কথা বলে অজ্ঞান হয়ে গেলেন। জনৈক ব্যক্তি তাকে ঠেস দিয়ে বললেন, জনাব আমাকে হাদিস বলতে হবে। তখন তিনি তাকে বলছেন, আমি শুনেছি কিয়ামতের মাঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি কিয়ামতের